হ্যালো বন্ধু, আজকে আমি এসেছি তোমাদের কাছে লাভ ক্ষতি অঙ্ক নিয়ে। সামনে তোমাদের MTS পরীক্ষা, আবার আমাদের একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে মাদ্রাসা ডি গ্রুপেরও কিছু পরীক্ষার, ডি গ্রুপের কিছু পরীক্ষা আছে। তো যে পরীক্ষায় থাক না কেন, MTS থাকুক, রেল থাকুক, ডি গ্রুপ থাকুক, লাভ ক্ষতি থেকে অঙ্ক তোমাদের পাবেই, তোমরা আসবেই। তো সেই লাভ ক্ষতি লেসন থেকে আমি এসেছি তোমাদের একটু সাহায্য করার জন্য। তো আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, তারপরে আজকে আমি একটু সুস্থ হয়ে তোমাদের চাকরির পরীক্ষায় যাতে এই অঙ্কগুলো কাজে লাগে তার সাহায্য করতে এসেছি। যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে কমেন্ট করে জানাবে এই অঙ্কগুলো। তাহলে আমি এই অঙ্কগুলো, তোমাদের অঙ্কগুলো বড় নিয়ম করেও দেখাবো, আর পাশাপাশি আমি শর্টকাট মেথডও দেখাবো। ওকে, তো চলো আর কথা না বলে অঙ্কে চলে যাই। এই অঙ্কটা বলেছে দেখো, এক ব্যক্তি 600 টাকা একটি দ্রব্য বিক্রি করে যত পরিমাণ লাভ করে, 400 টাকায় যদি সেই দ্রব্যটি বিক্রি করে সমপরিমাণ ক্ষতি হয়, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে আগে আমি বড় পদ্ধতিতে করে দেখাচ্ছি, তারপর আমি শর্টকাট মেথডে যাচ্ছি। তাহলে এক ব্যক্তি 600 টাকা দ্রব্যটি বিক্রি করেছে, বিক্রি করে তার লাভ হয়েছে। তাহলে লাভ মানে কি? তো দ্রব্যটির ক্রয় মূল্য। তো আমরা মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য এক্স টাকা ধরলাম, এক্স টাকা। তাহলে কিনেছি আমি এক্স টাকায়, বিক্রি করেছি ক টাকায়? আমি প্রথমটা ক্ষেত্রে 600 টাকা বিক্রি করেছি, তাহলে আমার লাভ হয়েছে। তাহলে লাভের সূত্র কি? লাভের সূত্র দেখো, লাভ সমান সমান বিক্রয় মূল্য, সূত্র এটা, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে আমি যদি ক্রয় মূল্যকে বাদ দিই তাহলে আমার লাভ হবে, তাই তো? তাহলে এই ক্ষেত্রে তাহলে কত টাকা হবে লাভ হবে? অর্থাৎ আমি 600 টাকায় আমি বিক্রি করেছিলাম আর আমি এক্স টাকায় কিনেছি। ওকে, এত টাকা লিখে রাখো প্রথম শর্তে। দ্বিতীয় শর্তে কি বলেছে দেখো, যদি 400 টাকায় সেই দ্রব্যটি বিক্রি করি তাহলে সমপরিমাণ ক্ষতি হবে। তাহলে এবার কার সূত্র? ক্ষতির সূত্র, তাই তো? ক্ষতি, তাহলে ক্ষতি সমান সমান কি হবে বলো? ক্ষতি হলে তাহলে আমার বেশি টাকায় কেনা পড়েছে, কম টাকায় বিক্রি করেছি আমি, তাহলে আমার ক্ষতি হয়েছে। তাহলে আমি কিনেছিলাম কত টাকায়? এক্স টাকায়। তাহলে আগে এক্স টাকা লিখবো, তাহলে আগে সূত্রটা লিখে দিই। তাহলে আগে হবে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, অর্থাৎ ক্রয় মূল্য যদি বেশি টাকা হয়, বিক্রয় মূল্য যদি কম হয়, তাহলে আমার ব্যবসায় ক্ষতি হবে। তো ভালো করে বুঝে নেবে। তো আমি ক্রয় মূল্য কত ধরেছিলাম? এক্স টাকায়, সেই দ্রব্যটিই বলেছে, বিয়োগ বিক্রি করেছি কত টাকায় বলেছে, বইতে বলেছে 400 টাকায়, তাহলে এখানে 400 টাকা।
শর্তে বলেছে যে এই লাভ 600 টাকায় যা বিক্রি করলে লাভের পরিমাণ আর ক্ষতির পরিমাণ কি বলেছে, সম পরিমাণ ক্ষতি হবে। তাহলে আমরা কি করতে পারি প্রশ্ন অনুসারে, তাই তো? প্রশ্ন অনুসারে আসো, প্রশ্ন আমি বড় নিয়মে করে দিচ্ছি, তারপরে আমি এটা শর্টকাট করে দেবো। প্রশ্ন অনুসারে এই টাকাটাও যা, এই টাকাটাও তাই, তাই তো? ওকে, তাহলে আমরা কি লিখবো, 600 মাইনাস এক্সও যা, এক্স মাইনাস 400 টাকা তো তাই, সমপরিমাণ বলেছে। ওকে, তাহলে চলো তো বা দিই এখানে, তাহলে এইখানে মাইনাস এক্স, এই এক্সটা এই পাশে চলে আসলে মাইনাস এক্সই হবে, এখানে মাইনাস 400, এই 600টা এই পাশে চলে আসলে সমান সমান এই পাশে মাইনাস 600 হয়ে যাবে। তাহলে মাইনাস এক্স মাইনাস এক্স কত হবে, মাইনাস 2x, আর এখানে 600 আর 400 যোগ করলে কত হবে 1000, বাঁদিকে মাইনাস ছিল দুদিকে মাইনাস কেটে দাও, তাহলে কত হচ্ছে আমাদের দেখো তো, আমাদের এক্সের মান বেরোচ্ছে 1000 বাই 2, কাটলে কত 500 টাকা। তাহলে আমাদের এই অঙ্কটার উত্তর কত হচ্ছে 500 টাকা। তাহলে আমাদের কেন 500 টাকা, দ্রব্যটি ক্রয় মূল্য পেয়েছি 500 টাকা। তাহলে আমি দেখালাম তোমাদের অঙ্কটা ভিতরে বুঝিয়ে দিলাম। এইবার দেখো আমরা চাকরির পরীক্ষায় আমাদের তো এতটা টাইম নিলে হবে না, শর্টকাট মেথডে আমরা কিভাবে করব সেটা আমি তোমাদের দেখাচ্ছি। যখনই তোমাদের পরীক্ষা এরকম আসবে 600 টাকায় বিক্রি করলে যত পরিমাণ লাভ হয়, 400 টাকায় দ্রব্যটি বিক্রি করলে তত পরিমাণ ক্ষতি হয়, এই ক্ষেত্রে তোমাদের ক্রয় মূল্য একটা সূত্র আছে, সেক্ষেত্রে তোমরা কী করবে শর্টকাট মেথড, হ্যাঁ শর্টকাট লিখে দিলাম, শর্টকাট। এই ক্ষেত্রে তোমরা কী করবে, ক্রয় মূল্যটা কী করে বার করবে একবারে দেখো বার করে দিচ্ছি। ক্রয় মূল্য পরীক্ষার সময়টা লিখতেও হবে না, আমি বোঝানোর জন্য। তো কি করব, যত টাকা বিক্রি করলাম 600 টাকা, ঠিক আছে, লাভে যত টাকা হলো ক্ষতিতেও 400 টাকা, ডিভাইডেড করে করব 2, সূত্র। তাহলে 6 আর 4 যোগ করলে 1000 টাকা বাই 2 কাটলে কত টাকা 500 টাকা। তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে গেল আমার দ্রব্য তৈরি ক্রয় মূল্য কত 500 টাকা। ওকে, তাহলে হয়ে গেল আমাদের একটা অঙ্ক, সুন্দর একটা অঙ্ক। তাহলে তোমরা দেখো যদি আমি এবার 2 নম্বর অঙ্কটা পড়ে দেখি, এই ধরনের পরীক্ষায় এই ধরনের অঙ্ক প্রচুর এসেছে, পড়ে দেখো। এক ব্যক্তি 832 টাকা একটি দ্রব্য বিক্রয় করে 448 টাকায় সেই দ্রব্যটি বিক্রয় করলে সমপরিমাণ ক্ষতি হয়। অর্থাৎ 2 নম্বর অঙ্কটা দেখো, প্রচুর পরীক্ষাতে এই ধরনের অঙ্কগুলো এসে থাকে। বলেছে দেখো, এক ব্যক্তি 832 টাকায় একটি দ্রব্য বিক্রয় করে যত পরিমাণ লাভ হয় 448 টাকায় সেই দ্রব্যটি কিন্তু বলেছে বিক্রয় করলে সমপরিমাণ ক্ষতি হয়।
এবার এক্সট্রা উত্তরটা বলেছে, দ্রব্যটির ক্রয় মূল্য বলেনি, তাহলে আগের অঙ্কটার মতো একই সেম অঙ্ক হয়ে যেত, একটু ঘুরিয়ে বলেছে। দেখো, দ্রব্যটি 50% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত? এবার চেয়েছে বিক্রয় মূল্য কত, 960 না 1060 না 1200 না 920 টাকা। ওকে, তো আমি এর আগেও বড় নিয়ম করে দেখিয়েছি। আর দেখো আমরা শর্টকাট মেথডে আসি। আমরা শর্টকাটে তাহলে কী করব? এই সমপরিমাণ লাভ ক্ষতি বার করতে গেলে সেই আমাদের ক্রয় মূল্যটাকে বার করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব নির্ণয় ক্রয় মূল্য, শর্টকাট মেথডে ক্রয় মূল্য। সূত্র কি? 832 টাকা যে টাকাটা বিক্রি করেছি লাভ করেছি, প্লাস 448 টাকায় সেই দ্রব্যটা বিক্রি করে ততটাই ক্ষতি করেছি, দুটো যোগ করে 2 দিয়ে আমরা ভাগ করে দেবো, তাহলে আমাদের বেরিয়ে যাবে ক্রয় মূল্য। ওকে, 8 আর 2 10, হাতে আমার 1, 4 একে 5, 5 আর 3 8, 8 4 12, 2 দিয়ে ভাগ করে দাও, 2 দিয়ে কাটলে কত হয়? 6 দুগুনি 12, 4 দুগুনি 8, অর্থাৎ 640 টাকা পেয়ে গেলে তোমরা। দ্রব্যটি তাহলে কেনা পড়েছিল ক টাকা আমার? 640 টাকা। এইবার দেখো তো এক্সট্রা কী চেয়েছে, দ্রব্যটি যদি 50% লাভে বিক্রি করো তাহলে বিক্রয় মূল্য কত? 50% লাভ মানে কি, 100 টাকায় কিনে আমি 150 টাকায় বিক্রি করেছি, তাই তো? তাহলে তো 50% লাভ হবে। তাহলে 100 টাকা যদি আমার ক্রয় মূল্য হয়, 100 টাকা ক্রয় মূল্য হলে, এটা শর্টকাটে কাটাকাটি করবে, আমি তো একটু লিখে দেখিয়ে দিলাম। 100 টাকা ক্রয় মূল্য হলে তাহলে তোমার বিক্রয় মূল্য কত হবে? 150 টাকা। যেহেতু তুমি 50% লাভ করেছো তাহলে তোমাদের বিক্রি করতে হবে ক টাকা? 150 টাকায়, তাই তো? 100 টাকায় কিনে আমার 150 টাকায় বিক্রি করতে হবে। আর আমি কিনেছিলাম কটায়? 640 টাকায়। তাহলে একে কত? 150 বাই 100, আর কত? 640 টাকায় কত? 640 টাকায় যদি কেনা থাকে তাহলে আমার বিক্রি কত হবে? কাটাকাটি করে দাও, উত্তরে যাবে 150 বাই 100 ইন্টু 640। তো এর একটা শূন্য, এর একটা শূন্য, এর একটা শূন্য, একটা শূন্য, বেশ কাটা হয়ে গেলো। 64 আর 15 গুণ করে দেখো 960 টাকা। তাহলে আমাদের কত নম্বর অ্যান্সার? আমাদের এ নম্বরের অ্যান্সার। তাহলে আমি যদি 640 টাকায় কিনি আর 50% লাভ করতে চাই, তাহলে আমি বিক্রি করেছি ক টাকায়? 960 টাকায়। This is answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরেকটা ইম্পর্টেন্ট অঙ্ক একটু ঘুরিয়ে দিয়েছে, তোমরা এগুলো খেয়াল করবে। বলেছে কমল 600 টাকায় একটি দ্রব্য বিক্রয় করে যত পরিমাণ লাভ হয় 400 টাকায় বিক্রি করলে সেই দ্রব্যটি সমপরিমাণ ক্ষতি হয়।
দ্রব্যটি, লাস্টের লাইনটা দেখবে, দ্রব্যটি যদি 15% ক্ষতিতে বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য কত? এইবার কি বলেছে, সেই দ্রব্যটা বিক্রি করে তার 15% লস হয়েছে, ক্ষতি হয়েছে, তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? 500 টাকা না 1000 টাকা না 425 টাকা না 400 টাকা? ওকে, তাহলে আমরা খুব তাড়াতাড়ি করে দিই। প্রথমে আমরা দ্রব্যটা ক্রয় মূল্য বার করব। তো দ্রব্যর ক্রয় মূল্য বার করা কি, যদি সমপরিমাণ লাভ বা ক্ষতি হয় তাহলে ক্রয় মূল্যের সূত্র বারবার বলছি, এটা তিনটে অঙ্ক হলো, একই ধরনের অঙ্ক হলো। তো আমরা কি করব, 600 টাকা বিক্রি করে আমাদের লাভ হয়েছে, 400 টাকা বিক্রি করে আমাদের ক্ষতি হয়েছে, সমপরিমাণ ডিভাইডেড হবে 2। তাহলে কত হচ্ছে, 1000 বাই 200, 2 কাটাকাটি করলে কয় টাকা হচ্ছে, 500 টাকা। তাহলে আমাদের দ্রব্যটা কয় টাকা কেনা পড়লো, 500 টাকায়। এইবার কি বলেছে বলো তো, এবার এই দ্রব্যটা যদি আমি 15% ক্ষতিতে বিক্রি করি তাহলে আমার বিক্রয় মূল্য কয় টাকা আমার বিক্রি করতে হবে? যদি 15% লস, তাহলে 15% লস কথার অর্থ কি, 15% ক্ষতি মানে কি, 15% ক্ষতি মানে হচ্ছে 100 টাকায় আমি কিনে, 100 টাকায় যদি আমি কিনি, ক্রয় মূল্য করি, 100 টাকা যদি আমার কেনা পড়ে তাহলে কমা দিলাম, বিক্রয় মূল্য পরীক্ষার সময় এত লিখবে না, শর্টকাটে টেনে করে দেবে, আমি বোঝানোর জন্য তোমাদের এটা করছি। 100 টাকা যদি কিনি তাহলে আমি বিক্রি করেছি আমি 85 টাকায়, 15 টাকা বাদ যাবে, লস হয়েছে। তাহলে 100 টাকায় কিনে বিক্রয় মূল্য কত হচ্ছে, 85 টাকা। তাহলে 1 টাকায় কিনে বিক্রি করেছি কয় টাকা, উপরে 85 নিচে 100। আর তোমার মানে দ্রব্যটি কয় টাকা কেনা ছিল, 500 টাকা কেনা ছিল। তাহলে 500 টাকায় তুমি যদি কিনে থাকো তাহলে তুমি কত টাকায় বিক্রি করেছিলে, যার জন্য তুমি লস খেয়েছো। এবার কাটাকাটি করো, কাটাকাটি করলেই বেরিয়ে যাবে। তাহলে উপরে 85 নিচে 100 ইন্টু 500। ওকে, এর দুটো শূন্য, এর দুটো শূন্য কেটে দাও, 5 আর 85কে গুণ করে দাও, 5 5 25, 25 আর 2, 5 8 40 আর 2 42, 425 টাকা। অর্থাৎ আমাদের এই অঙ্কের সিএরটার উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ক্ষতি হলো বলে বিক্রয় মূল্য কমে গেল, লাভ হলে বিক্রয় মূল্য বেশি হতো। আমাদের সামনে যে ফুড এসআই পরীক্ষা হয়ে গেল, সে তো এই ধরনের অঙ্ক এসেছিলো, এই ধরনের অঙ্কটা এসেছিলো। দেখো কি বলেছে, 12টি পেন্সিলের ক্রয় মূল্য 10টি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান। অর্থাৎ 12টা পেন্সিল কি যত টাকায় কিনেছি 10টা পেন্সিল আমি তত টাকায় বিক্রি করেছি, তাহলে আমার লাভের পার্সেন্ট কত? তো এই অঙ্কগুলো তোমরা কি করবে, খুব তাড়াতাড়ি দেখো, শর্টকাট মেথডে দেখো। তাহলে 12টা পেন্সিলের ক্রয় মূল্য 10টা পেন্সিলের বিক্রয় মূল্য সমান, তাহলে আমার লাভ হলো কয়টা পেন্সিলের? লাভ হলো 12 বিয়োগ 10, দুটো পেন্সিল আমার লাভ হলো। মন দিয়ে দেখবে, দুটো পেন্সিল লাভ হলো। তাহলে আমি লাভ করেছি দুটো পেন্সিল কটার মধ্যে? 10টা পেন্সিল বিক্রি করে দুটো পেন্সিল লাভ করেছি। তাহলে আমি শতকরায় লাভ করব কত? শতকরা লাভের একটা সূত্র আছে, দেখে নাও। শতকরায় লাভ, এটা মনে রাখবে, এটা লাগবেই এই লেসনের অঙ্ক শিখতে গেলে। শতকরা লাভের সূত্র হচ্ছে, উপরে হচ্ছে মোট লাভ বাই মোট লাভ বাই ক্রয় মূল্য আর সূত্রের 100। এটা তুমি সবসময় তোমরা খেয়াল করবে। তাহলে এই অঙ্কটা যদি আমি এই সূত্রটাকে কাজে লাগাই, তাহলে আমার শতকরা লাভ চেয়েছে, শতকরা লাভের উত্তর চেয়েছে। তাহলে দেখো, তাহলে আমি মোট লাভ কটা পেন্সিলের করেছি? দুটো পেন্সিলের দাম, তো 2 এখানে বসালাম। আমি কিনেছিলাম কয়টা পেন্সিলের, বিক্রি করেছি ক টাকা আমি? 10টা পেন্সিলের। তাহলে এখানে আমি কত বসাবো? 10টা পেন্সিল, তাই তো? বিক্রি করে আমার পার্সেন্টেজ কত হলো? 100 দিয়ে কাটাকাটি করবো, এর একটা শূন্য, এর একটা শূন্য, তাহলে আমার এই অঙ্কটা লাভ হবে কত শতাংশ লাভ হবে? 20% লাভ হবে। তাহলে আমার খ নম্বর অঙ্কটা, এই ধরনের অঙ্ক আসলে এভাবে খুব তাড়াতাড়ি অঙ্কটা করে দেওয়ার তোমরা চেষ্টা করবে। ওকে, এসএসসির গ্রুপ ডিতে এই ধরনের অঙ্কটা এসেছিল। কি বলেছে দেখো, একই অঙ্ক, চারটি দ্রব্যের বিক্রয় মূল্য যদি পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান হয় তাহলে শতকরায় লাভ কত? এক সেকেন্ডে করে দেবে। তাহলে আমার লাভ হলো কয়টা দ্রব্যের? লাভ হলো 5 বিয়োগ 4, আমি একটি দ্রব্য লাভ করেছি, তাই তো? তাহলে আমি শতকরায় কত লাভ করব? শতকরা লাভের সূত্র কি? বারবার করে বলেছিলাম, সূত্রটা মুখস্থ করবে তোমরা। আরেকবার আমি লিখে দিচ্ছি এই অঙ্কটাতেও, পরেরগুলো তো আর লিখবো না। তাহলে শতকরা লাভ হচ্ছে আমার মোট লাভ, একটা কটা দ্রব্য বিক্রি করেছিলাম, চারটা দ্রব্য বিক্রি করে আমি একটা দ্রব্য লাভ করেছি, তাহলে 1 বাই 4 আর সূত্রের কত? 100 পার্সেন্টেজের, অর্থাৎ চারটা দ্রব্য বিক্রি করে একটিতে লাভ করেছি, তাহলে আমি শতকরা কত লাভ করেছি? 4 দিয়ে 100কে কেটে দাও, 4 25 100, অর্থাৎ এই অঙ্কটা তোমার উত্তর হচ্ছে 25%, অর্থাৎ গ নম্বর অ্যান্সারটা। 6 নম্বর অঙ্কটা দেখো, বলেছে যদি 18টি চেয়ারের ক্রয় মূল্য 16টি চেয়ারের বিক্রয় মূল্যের সমান হয় তাহলে শতকরায় লাভের পরিমাণ কত? তাহলে সেম অঙ্ক পাঁচের অঙ্কটার মতো এভাবে শর্টকাটে করে দেবে। এটা তাহলে তোমাদের হোমওয়ার্ক থাকলো, কত অ্যান্সার হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। ওকে, চলো আরেকটা ইম্পর্টেন্ট অঙ্ক বলেছে যদি একটি জিনিসের ক্রয় মূল্য 4500 টাকা এবং বিক্রয় মূল্য 3500 টাকা হয় তাহলে কত শতাংশ ক্ষতি হলো? যেহেতু আমি 4500 টাকায় কিনেছি আর বিক্রি করেছি 3500 টাকায়, তো নিশ্চয় আমার ক্ষতি হয়েছে। পার্সেন্টেজ কত? দেখো, এটা যদি আমি দুটো নিয়মে করাবো, একটা বড় নিয়মও করতে পারি, ছোটো নিয়মও করতে পারি। দেখো, দুই রকমভাবে করাচ্ছি। তাহলে সাধারণতভাবে আমার লস কত হলো? 4500 থেকে আমার কি করতে হবে, শর্টকাটে করছি, আমার 3500 টাকা আমি বিয়োগ করলাম, তাহলে আমার লস হলো কত? 1000 টাকা, তাই তো? 1000 টাকা লস হলো কত টাকার মালের প্রোডাক্টে? আমি 4500 টাকার প্রোডাক্টে 1000 টাকা লস খেয়েছি। তাহলে শতকরায় কত লস? অর্থাৎ শতকরায়, তাহলে সেই সূত্রটা একই, শতকরায় ক্ষতি সমান সমান তাহলে কত? 1000 টাকা ক্ষতি হয়েছে 4500 টাকার জিনিসটাতে বা প্রোডাক্টটাতে, তাহলে 100-তে কত? আমরা কি করব? এর দুটো শূন্য কেটে দিলাম, আমরা এর দুটো শূন্য কেটে দিলাম, 5 দিয়ে কাটলাম 9, 5 দিয়ে কাটলাম 2, ব্যাস। তাহলে কত হলো? উপরে 200, নিচে 9, ভাগ করে দাও, 9 দুগুনি 18, 2 0, 9 দুগুনি 18। আর করা দরকার নেই, তোমরা দেখতে পাচ্ছ ক নম্বর অপশানটা উত্তর হবে। তাহলে এটার উত্তর হবে হচ্ছে 22.2/9%। ওকে, আচ্ছা দেখো, এর আরেকটা শর্টকাট নিয়ম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যে <clears throat> এই ক্ষেত্রে আরেকটা তোমরা নিয়ম অনুসরণ করতে পারো, সেটা হচ্ছে ক্রয় মূল্য কত আর বিক্রয় মূল্য কত, দুইটাকে তোমরা অনুপাত নিয়মে করে দাও, অনুপাত নিয়মে করে দাও। তাহলে ক্রয় মূল্য তাহলে ধরো 4500, 4500 ধরবো না, শুধু 45 ধরবো, এক্স টু বিক্রয় মূল্য কত? 3500, 35 ধরলাম, কাটাকাটি করে দাও 45 আর 35-এর মধ্যে। কী দিয়ে কাটাকাটি করবো আমরা? 5 দিয়ে, 5 নং 45, 5 সাতা 35। তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য আর এটা হচ্ছে বিক্রয় মূল্য। আচ্ছা, এবার আমরা দেখো লাভ হলো কয়টা? লাভ হয়নি, সরি, এটা ক্ষতি হয়েছে। আমি 9টা বিক্রি করে কিনেছি, 7টায় বিক্রি করেছি, তাহলে আমার দুটো লস হলো। দুটো লস হলো কয়টার প্রোডাক্টে? 9টার প্রোডাক্টে, অর্থাৎ 9-এর মধ্যে দুটো লস খেয়েছি, তাহলে আমি 100-তে কত খাবো, তাই তো? তাহলে হয়ে গেল দেখো এক কথায়, উপরে 200 নিচে 9। ওকে, এবার তোমরা ভাগ করে দাও, ব্যাস। আমি তোমাদের দুটো নিয়মে করে দেখালাম, তোমাদের কাছে যেটা সহজ আমি বলবো অবশ্যই এই দ্বিতীয় নিয়মটা করবে। এটা করতে আমার কাটাকাটি করতে সহজ হলো, সময় কম খাবে। আশা করি তোমরা এই পদ্ধতিটাকেই অনুশীলন করবে। তাহলে আমাদের এই 22.2/9 এটাই উত্তর হবে, অর্থাৎ ক দাগের অপশানটা। ওকে, 8 দাগের অঙ্কটা কি বলেছে? বলেছে বিশান 30,000 টাকা একটা পুরনো বাইক কিনে 5,000 টাকায় মেরামত করে সেই বাইকটি 4,200 টাকায় যদি বিক্রি করে তাহলে তার কত পার্সেন্টেজ লাভ হলো? আমি এটাও আবার দুটো নিয়মে করে দেখাবো, তোমাদের যেটা সুবিধা হয়। তবে দ্বিতীয় নিয়মটা করবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আগে বড় নিয়মে করে দেখছি। তাহলে আমি কিনলাম কত টাকায়?
কেনা ক্রয় মূল্য আমার কত পড়লো দেখে নাও, অর্থাৎ সিপি মানে কস্ট প্রাইস ভাগ করে দিই, আর এসপি সেলিং প্রাইস। তাহলে আমি কিনলাম হচ্ছে 30,000 টাকায়, যোগ আরও আমি কি করেছি 5,000 টাকা আরও এর পেছনে খরচ করেছি। টোটাল আমার ক্রয় মূল্য পড়লো 35,000 টাকা। আর বিক্রি করেছি আমি কত টাকায়? 4,000, অর্থাৎ 42,000 টাকায়, তাই তো? তাহলে 42,000 টাকা বিক্রি করেছি, 35,000 টাকায় আমি কিনেছি। তাহলে আমার লাভ হলো কত, প্রফিট হলো কত? লাভ বিয়োগ করো, 42,000 থেকে 35,000 তোমরা বিয়োগ করে দাও, 7,000 টাকা তোমরা কি করলে, লাভ করলাম আমি বাইকটাতে। বলেছে তাহলে আমি বাইকটি বিক্রি করে কত শতাংশ লাভ করলাম? তাহলে এবার শতাংশের লাভের সূত্র বারবার বলছি, সূত্র কি? মোট লাভ মানে আমার পার্সেন্টেজ, তাই তো? তাহলে মোট লাভ 7,000 টাকা, কত টাকার প্রোডাক্টে? 35,000 ক্রয় মূল্যের প্রোডাক্টে, তাই তো? আর শতকরায় বলেছি উপরে 100, তাহলে পার্সেন্টেজ বলে শতাংশ বেরিয়ে যাবে। তাহলে আমরা এই তিনটে শূন্য, তিনটে শূন্য, তিনটে শূন্য, তিনটে শূন্য করে কেটে দিলাম। 7 দিয়ে 35কে কেটে দিই 5, তাই তো? 5, 5 দিয়ে আমরা 100কে কেটে দিই, তাহলে আমাদের অঙ্কটা উত্তর হলো আমার এই প্রোডাক্টটা বিক্রি করে আমার 20% লাভ হলো, অর্থাৎ ক্ষয়ের উত্তরটা। বুঝতে পেরেছি? এইবার দেখো আরেকটা নিয়মে করে দিচ্ছি তোমাদের, অনুপাতের নিয়মে। এখানেও ভাগ করো সিপি আর এসপি। তাহলে এর আগে দেখিয়েছি সিপি 30,000, আরও 5,000 টাকা খরচ করেছি, 35,000 টাকা কেনা পড়েছে ক্রয় মূল্য, আর বিক্রি করেছি কত? 42,000 টাকা। পরীক্ষার সময় শূন্যগুলো বাদ দিয়ে দিলাম, 35 x 2 42 হলো। অনুপাত করে কাটাকাটি করে ছোট করে দাও দুজনকেই। আমরা কী দিয়ে কাটবো? 7 দিয়ে কাটি, 5 সাতা 35, 7 দিয়ে 42কে কাটলে কত হয়? 6 সাতা 42, 5 x 2 6। তাহলে আমার এখানে লাভ হলো কটা? একটা। 5, 6 থেকে 5 বাদ দাও, লাভ। এবার আমরা বার করবো হচ্ছে লাভ কত হলো, তাই তো? শতাংশ লাভ। তাহলে একটি লাভ করেছি, একটি প্রোডাক্ট লাভ করেছি, কয়টা প্রোডাক্টে? 5টা প্রোডাক্টে। তাহলে আমার 100-তে কয়টা লাভ করব। এই যে 5টা কেনা পড়েছে, 6টায় বিক্রি করেছি, তা লাভ করেছি একটা। কয়টা প্রোডাক্টের বিক্রি করে? 5টা প্রোডাক্টের আমার কেনা ক্রয় মূল্য। তাহলে 5টাতে লাভ করেছি একটা, 100টায় কত?
5 কুড়ি 100। তোমাদের কাছে আশা করি বুঝতে পেরেছো। দুটো নিয়মে দেখো খুব কম টাইমের মধ্যে একটা বড় অঙ্ক খুব শর্ট টাইমের মধ্যে হয়ে যাচ্ছে। এই নিয়মগুলো তোমরা বাড়িতে সবসময় প্র্যাকটিস করবে। অঙ্কটা কি বলেছে? বিশান 2000 টাকায় একটি পুরনো মেশিন ক্রয় করে 500 টাকা খরচ করে 4000 টাকায় বিক্রি করলো, তার কত শতাংশ লাভ হবে? তাহলে আর দুটো নিয়ম না করে আমি একটাই করে দিই, সব থেকে ছোটোটাই করে দিই আমি হচ্ছি সিপি এসপি। আমি কিনেছি 2000 টাকায়, আরও 500 টাকা খরচ করি ওর পেছনে, তাহলে আমার টোটাল কেনা খরচ পড়লো, ক্রয় মূল্য পড়লো 2500 টাকা, বিক্রি করেছি হচ্ছে আমি 4000 টাকা। শূন্যগুলো বাদ দিয়ে দাও, কাটাকাটি করে দাও, এগুলোকে 5 দিয়ে কাটো, 5 পাঁচা 25, এক্স টু 5 আটা 40। তাহলে আমি লাভ করলাম কত শতাংশ, কত পার্সেন্ট লাভ হবে? দেখো 5টা প্রোডাক্ট কিনে 8টা বিক্রি করেছি, আমি 3টে লাভ করেছি। কয়টা প্রোডাক্টে? 5টা প্রোডাক্টের মধ্যে 3টে লাভ করেছি, 100টায় কত? কেটে দাও, 5 কুড়ি 100, 3 কুড়ি 60%। আশা করি বুঝতে পেরেছো। এই অঙ্কটার উত্তর হচ্ছে গ নম্বরে। দেখো নতুন নিয়ম, দুর্দান্ত নিয়ম, কত বড় বড় অঙ্ক এই একটা সূত্র ধরে তোমরা কি তাড়াতাড়ি করে ফেলতে পারবে চাকরি পরীক্ষায় অঙ্কগুলো, তা ভাবা যায় না। তো এই পদ্ধতিটার নাম হচ্ছে লিঙ্ক আপ মেথড। কি সাজাবে তোমরা, ভালো করে এটাকে মুখস্থ করবে। লিঙ্ক আপ মেথড পদ্ধতিটার নাম। এখানে কি লিখবো? এ টাইপ, এখানে লিখবো আমরা বি টাইপ। দাগ দিয়ে টেনে এখানে লিখবো অ্যাজ এ হোল, এইখানে জিজ্ঞাসা চিহ্ন, টেনে এখানে জিজ্ঞাসা চিহ্ন। এর মধ্যে রহস্যটা কি তোমরা এরপর আমি যখন পরপর অঙ্কগুলো করব তোমরা দুর্দান্ত করে বুঝতে পারবে। এই লিঙ্ক অফ মেথডের সাহায্যে আমরা লাভ ক্ষতির অঙ্ক, অনুপাতের অঙ্ক, সুদ কষার অঙ্ক, বড় বড় অঙ্কগুলো পাতিয়ে করতে গেলে যা 2 পাতা 3 পাতা লাগতো, সেই অঙ্কগুলো সূত্রের সাহায্যে কয়েক সেকেন্ড, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা অঙ্কগুলো করে দিতে পারবে। চলো আর কথা না বলে অঙ্কতে চলে যাই, তারপরে আমি তোমাদের অঙ্কটা আমি দেখাচ্ছি। দেখো কত বড় একটা অঙ্ক বলেছে। বলেছে একটি গরু ও ঘোড়ার মূল্য 5000 টাকা, মানে একটা গরু আর ঘোড়া মোট মিলে তার মূল্য হয়েছে 5000 টাকা। যদি ঘোড়াটি বিক্রি করে তোমাদের 20% লাভ হয় আর গরুটি বিক্রি করে 10% ক্ষতি হয়, মোটের উপর 5% লাভ হয়, তবে ঘোড়াটির বিক্রয় মূল্য কত? এখানে ঘোড়ার বিক্রয় মূল্য বলতে পারে, গরুর বিক্রয় মূল্যও বলতে পারে, পার্সেন্টেজগুলো পাল্টাতে পারে, সংখ্যাগুলো পাল্টাতে পারে। বুঝতে পেরেছো? এই সেম অঙ্কটা এসেছিল পিএসসি 2009 সালে। ওকে, চলো দেখো আমি এই অঙ্কটা আমরা কুইক ভাবে তাড়াতাড়িভাবে করে দিচ্ছি লিঙ্ক অফ মেথডের সাহায্যে।
আমরা কি করব দেখো, এ টাইপের জায়গায় আমরা ঘোড়াটির মানে বিক্রয় মূল্য কত পার্সেন্ট লাভ হয়েছে, 20% বসালাম। আর বি টাইপের জায়গায় আমরা গরুর বিক্রয় মূল্য বিক্রি করে কত পার্সেন্ট ক্ষতি হয়েছে, 10% ক্ষতি। যেহেতু ক্ষতি, বাঁদিকে আমরা মাইনাস চিহ্ন দেবো, ঠিক আছে, 10% মাইনাস চিহ্ন দিলাম। এবার এটাকে আমরা টান দেবো, এটাকে টানবো, টেনে as a whole, as a whole মানে মোটের উপরে আমাদের কত পার্সেন্ট লাভ হয়েছে, 5% লাভ হয়েছে। বোঝাতে পেরেছি কত পার্সেন্ট লাভ হয়েছে আমাদের, 5% লাভ। এইবার এইটা হয়ে এইদিকে টান দেবে, এইটা এইদিকে টান দেবে। এবার দেখো 20 থেকে 5 বাদ দেবে, এইখানে বিয়োগ করবে, এখানে আসবে 15%। মন দিয়ে দেখো কি সুন্দর দেখো। আর এইখানে 10-এর সাথে -5 বাদ দেবে, -10 -5, এটা হয়ে যাবে 15, -15, চিহ্ন দিতে হবে না। তাহলে কত হলো তোমাদের তাড়াতাড়ি আমাদের অনুপাত হলো, তাহলে গরু আর হচ্ছে আমাদের ঘোড়া মিলে হলো 15:15, অর্থাৎ অনুপাত কত হলো 1:1। এইবার কি বলেছে তোমাদের যে ঘোড়াটির বিক্রয় মূল্য কত, তাহলে আনুপাতিক যোগফল কত, আনুপাতিক যোগফল বার করো। এক হচ্ছে ধরো যদি ঘোড়া বলে ঘোড়া, গরু বলে ঘোড়া, ধরো ঘোড়াই বলে উত্তর বলেছে, তাহলে ঘোড়ার বিক্রয় মূল্য বার করছি। দেখো ঘোড়ার বিক্রয় মূল্য আনুপাতিক যোগফল করে দাও, 1 আর 1-এ 2, 2 ভাগের মধ্যে এক ভাগ হচ্ছে ঘোড়া, ঠিক আছে, দুই ভাগের মধ্যে এক ভাগ, আর দুটো মিলে বিক্রি করেছিলাম 5,000 টাকা, তাহলে 5,000 টাকার মধ্যে ঘোড়া কত হবে, 2 দিয়ে 5,000কে কেটে দাও, কত হলো 2,500 টাকা। তাহলে উত্তর হলো 2,500। তোমরাই বলো এই অঙ্কটা যে আমরা বড় নিয়মে করতে যেতাম কত পরিশ্রম না হতো আমাদের এই অঙ্কটা। তাহলে এই লিঙ্ক আপ মেথড পদ্ধতির সাহায্যে আমরা বড় বড় অঙ্কগুলো খুব তাড়াতাড়ি করব। আর একবার আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখো এই 20% হচ্ছে ঘোড়া বিক্রি করে লাভ করেছি, আর -10 মানে হচ্ছে আমি গরুটা বিক্রি করে আমার লস হয়েছে। তাহলে এবার দুটো টেনে দিয়ে অ্যাজ এ হোল মানে হচ্ছে মোটের উপরে আমার কত লাভ বা ক্ষতি হলো সেই সংখ্যাটা বসালে, এবার এটা থেকে এটাকে বাদ দেবো, আবার এটা থেকে এটাকেও বাদ দেবো। 20 থেকে 5কে বাদ দিলে হয় 15, -10 থেকে -5কে বাদ দিলে হবে 15, তাহলে 15:15, গরু আর ঘোড়ার মূল্যের অনুপাত বেরিয়ে গেল 15:15, কাটলে 1:1। তাহলে আনুপাতিক ভাগ আর কত, ঘোড়া বার করলে 1/2, 5,000 টাকার মধ্যে 1/2 কাটাকাটি করলে 2,500 টাকা হবে ঘোড়া। গরুটাও যেহেতু সমান, ঘোড়াও হবে 2,500, গরুও হবে 2,500। ওকে।